রায়মোহন ও তার দলবল চন্দ্রনাথকে উদ্ধার করল নিমতলার শ্মশানঘাট থেকে। 3 দিন ধরে ওরা সারা কলকাতা শহর চষে ফেলেছিল। হীরা বুলবুলের প্রায় অর্ধ উন্মাদিনীর দশা। হিন্দু কলেজ থেকে চন্দ্রনাথ বিতাড়নের সংবাদ ছাপা হয়েছিল সংবাদপত্রে। এমনকি বাগবাজারের বোসেদের বাড়িতে চন্দ্রনাথই যে বাবুদের এক শ্যালককে পাথরের চাঙার ছুঁড়ে মেরে মাথা ফাটিয়েছে, সেই খবরও গোপন থাকেনি। রায়মোহন বুঝেছিল বাবুদের পাইক বরকন্দাজরা চন্দ্রনাথকে একবার ধরতে পারলে হাতে নাতে মেরেই ফেলবে। কোতোয়ালির সাহায্য নিয়েও তারা ওকে ধরবার চেষ্টা করবে। তার আগেই চন্দ্রনাথকে কোথাও সরিয়ে ফেলা দরকার। চন্দ্রনাথকে প্রথমে চিনতেই পারেনি রায়মোহন। শ্মশানে ডোমেদের পাশে সেও ডোম সেজে ছিল। পরনে শুধু মালকোচা মারা ধুতি, সারা গায়ে কালি ঝুলি মাখা, মুখখানাতেও ছাই মেখেছে, চুলগুলো আঠার মতন। নিজের চেহারার চেয়েও বড় একটা বাঁশ নিয়ে সে চুল্লি খোঁচায়, আর শ্মশান যাত্রীরা যে ভিজে আতপ চাল ও কলা বাতাসা ফেলে যায়, সেইগুলি খেয়ে সে খুন্নিবৃত্তি করে। রায়মোহন চেনার আগেই চন্দ্রনাথ তাদের চিনতে পেরে হাতের বাঁশটি ফেলে মেরেছিল এক দৌড়। তখন হারানচন্দ্র চেঁচিয়ে উঠেছিল, ওই তো চাঁদু। রায়মোহনের বয়স হয়েছে, এক তাজা বয়সী কিশোরের সঙ্গে সে দৌড়ে পারবে কি করে? তার সঙ্গীরাও মাতাল দাঁতাল মানুষ, দৌড়ঝাঁপে বিশেষ দর নয়। তবু সবাই মিলে ধর ধর ছোঁড়াটাকে ধর বলে ছুটেছিল। কলকাতার মানুষ বড় হুজুগে, একটা কোনো উপলক্ষ পেলেই হলো। শ্মশান মশানে অনেক পরগাছা ধরনের মানুষ থাকে, মরাদের ওপর নির্ভর করেই তারা জীবন কাটায়। তারা অধিকাংশ সময় শুয়ে থাকে অথবা ইটের টুকরো দিয়ে বাঘবন্দি খেলে। হরিধ্বনি দিয়ে কোনো মরা দাহের দল এলে তারা গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ায়। এখন একটি জ্যান্ত ছেলেকে তাড়া করার দৃশ্য দেখে তারাও মজা পেল এবং অনুসরণকারীদের দলে যোগ দিল। নিশ্চয়ই কোনো চোর ধরার ব্যাপার, আর চোর ধরতে সকলেরই, এমনকি অন্য চোরদেরও বিশেষ উৎসাহ থাকে। একসঙ্গে অনেকের তাড়া খেয়ে চন্দ্রনাথ প্রথমে কিছুক্ষণ ভীত ইঁদুরের মতন এদিক ওদিক করল, তারপর দিশাহারা হয়ে সে ঝাঁপিয়ে পড়ল গঙ্গায়। সে সাঁতার জানে না, কিন্তু ডুবে যাবার সুযোগ ঘটার আগেই শ্মশানের পরগাছারা কয়েকজন একসঙ্গে নেমে জল দাপিয়ে তুলে আনলো তাকে। এরা গঙ্গার জলের তলা থেকে শ্মশান বন্ধুদের ছুঁড়ে দেওয়া তামার পয়সা পর্যন্ত তুলে আনে, আর একজন মানুষকে তোলা তো এদের কাছে বাঁ হাতের কোড়ে আঙুলের যোগ্য কাজ।
ভিড় ঠেলে কাছে এগিয়ে এলো রায়মোহন। সে দারুণ হাঁপাচ্ছে। চন্দ্রনাথকে বুকে জড়িয়ে ধরে সে আকুলভাবে বলল, চাঁদু, চাঁদু বাপ আমার, এ কি করলি তুই? তোর মা যে কেঁদে অন্ধ হয়ে যাচ্ছে রে। নিজেকে ছাড়িয়ে নেবার জন্য ছটফট করছে চন্দ্রনাথ। তার চোখ বোঁজা, মুখখানা কুকড়ে আছে। রায়মোহন বলল, ডোম চাঁড়ালদের সঙ্গে ছিলি তুই? ওরে, তোর কি একটু ঘেন্নাও নেই? সোনার বর্ণ একেবারে কালি হয়ে গেছে। বাপ আমার, চল চল ঘরে চল। এক ঝটকা মেরে রুক্ষ কণ্ঠে চন্দ্রনাথ বলল, ছাড়ো আমাকে, আমি যাব না, বাড়ি যাব না, আমি তোমাদের চিনি না। তখন তিন চারজনে মিলে জোর করে চ্যাংদোলা করে তুলে ওকে চাপানো হলো একটি কেরাঞ্চি গাড়িতে। গাড়োয়ানকে রায়মোহন বলল, একটু শিগগির শিগগির চল বাবা, বকশিস পাবি। গাড়ির মধ্যে তারা চন্দ্রনাথকে চেপে ধরে রইল। রায়মোহন পেছন ফিরে আড়াল করে রাখল গাড়ির দরজাটি, যাতে পথের লোক কেউ দেখতে না পায়। একখানা সাদা থান পরে দোতলার ঘরের মেঝেতে উপুড় হয়ে শুয়েছিল হীরা বুলবুল। এই 3 দিন সে এক কণা অন্ন মুখে তোলেনি। কেঁদে কেঁদে তার সুন্দর ডিম ছাদের মুখটি এখন ফুলে যেন বাতাবি লেবুর মতন হয়ে গেছে। রায়মোহন ঘরে ঢুকে বলল, ও হিরে, ওঠ, চোখ মেলে দেখ কাকে এনেছি। হীরা বুলবুল মুখ ফিরিয়ে চন্দ্রনাথকে দেখে সঙ্গে সঙ্গে উঠে পক্ষী মাতার মতন ঝাঁপিয়ে পড়ল চন্দ্রনাথের ওপর। কিন্তু চন্দ্রনাথের কাছে মাতৃস্নেহের প্রয়োজন ফুরিয়ে গেছে। সে মায়ের আলিঙ্গনে ধরা দিল না। তার আগে এমন এক ধাক্কা দিল যে হীরা বুলবুল ঘুরে গিয়ে পড়ল দেওয়ালে, ঠক করে তার মাথা ঠুকে গেল। তারপর চন্দ্রনাথ তীব্র গলায় বলল, তুই আমার মা না রাক্ষসী? আমায় কেন গর্ভে ধারণ করেছিলি? আর যদি ধারণ করেইছিলি, আঁতুর ঘরে আমার গলা টিপে মেরে ফেলিসনি কেন? মাত্র এই 3 দিনেই চন্দ্রনাথের শুধু যে অনেক পরিবর্তন হয়েছে তাই নয়, তার কণ্ঠস্বর পর্যন্ত বদলে গেছে। সে এখন বয়স্কদের ভঙ্গিতে বয়স্কদের ভাষায় কথা বলে। হিরেমণি ভেউ ভেউ করে কান্না জুড়ে দিল। রায়মোহন তাকে সান্ত্বনা দিয়ে বলল, কাঁদিস না হিরে, এ কি কাঁদবার সময়? ছেলে ফিরে পেয়েছিস, ভগবানকে পেন নাম জানা। মায়ের ছেলেতে এমন আতান্তর হয়, ছেলের কথা গায়ে মাখতে নেই। তারপর সে চন্দ্রনাথের দিকে ফিরে বলল, চাঁদু সোনা, বাপ আমার, অমন কটু কথা বলিসনি। তোর অপমানে কি আমাদেরও কম অপমান হয়েছে? তোর মা একেবারে মরমে মরে আছে, কাটা ঘায়ে এখন আর নুনের ছিটে দিসনি বাপ।
চন্দ্রনাথ বলল, তুমি আমায় বাপ বলবে না। তুমি কে? তুমি আমার কিসের বাপ? কদিনের বাপ? তুমি আমায় কেন জোর করে ধরে এনেছো? রায়মোহন বলল, সব কথার উত্তর দেব, এখন একটু ঠান্ডা হ, হাত মুখ ধুয়ে কিছু পেটে দে। চন্দ্রনাথ বলল, না। হীরা বুলবুল বলল, ওরে চাঁদুরে, আমায় তো যত ইচ্ছে বকিস, আমি আর পাপ করব না কখনো। আমি প্রাচিত্তির করব, তোকে নিয়ে আমি তীর্থে যাব, পুরীর জগন্নাথে সোনার মুকুট গড়িয়ে দেব, বৃন্দাবনে কৃষ্ণের হাতে সোনার বাঁশি তুলে দেব, তাতেও আমার পাপ ধুয়ে যাবে না। চন্দ্রনাথ বলল, তুই মর, তুই যা খুশি কর, আমি তোদের কেউ না। চন্দ্রনাথকে জোর জার করে পাঠিয়ে দেওয়া হলো তার ঘরে। সেখানেও চন্দ্রনাথ ক্রুদ্ধ সজারুর মতো রইল রোঁয়া ফুলিয়ে। ঘরে তার বইপত্র যা ছিল সব ছিঁড়ে একেবারে ধ্বংস করে ফেলল। খাবারের থালা সে ছুঁড়ে মারল দেওয়ালে। তার উগ্র উন্মাদের মতন মূর্তি দেখে কেউ ঘরে ঢুকতে সাহস পেল না। সেই ভোর রাতেই চন্দ্রনাথ আবার পলায়ন করল বাড়ি থেকে। অনুসন্ধান পার্টি নিয়ে রায়মোহন আবার ঘুরতে লাগলো কলকাতার পথে পথে। সব কটি শ্মশান ঘুরে দেখা হলো। চন্দ্রনাথ এবার ওসব দিকে যায়নি। কালীঘাটের মন্দিরের কাছে শয়ে শয়ে কাঙালি ঘুরে বেড়ায়। চন্দ্রনাথ সেখানে ওদের সঙ্গে মিশে থাকতে পারে ভেবে রায়মোহন সারা দিন ওত পেতে রইল, কিন্তু চন্দ্রনাথের সন্ধান মিলল না। বারশিমলেতে অষ্টপ্রহর হরি সংকীর্তন উপলক্ষে ভিখারিদের ফুট কড়াই ও আদলা বিলোনো হচ্ছে, কিংবা পাথুরেঘাটার ঠাকুরদের বাড়িতে এক শ্রাদ্ধ উপলক্ষে 3 দিন ব্যাপী দরিদ্র নারায়ণ সেবা হচ্ছে, সেসব জায়গাতেও খোঁজ করে দেখল রায়মোহন, চন্দ্রনাথ নেই। 5 দিনের মাথায় তাকে পাওয়া গেল মেটে বুড়েজে। সেখানে পরপর কয়েকটি পুকুর ভরাট করে রাস্তা তৈরি হবে। জনাপঞ্চাশেক মজুর খাটছে, তাদের মধ্যে চন্দ্রনাথ একজন। এবার রায়মোহনকে দেখে চন্দ্রনাথ পালাবার চেষ্টা করল না। একখানা লোহার শাবল তুলে সে তাকে মারতে তেড়ে এলো। আঘাতটা ঠিক মতন লাগলে রায়মোহনের মাথাটা চৌচির হয়ে যেত। ঠিক সময় রায়মোহন শরীরটা বেঁকিয়ে নিয়েছিল। শাবলের ঘা লাগলো তার কাঁধে। তাতে ভ্রুক্ষেপ না করে সে দু হাতে চন্দ্রনাথকে জড়িয়ে ধরে বলল, আর তোকে ছাড়ছি নি বাপ আমার, এবার সর্বক্ষণ তোকে বুকে আগলে রাখবো। এক ফিরিঙ্গি ঠিকাদার সেখানকার কুলিদের কাজ দেখাশোনা করছিল। সেই বিচিত্র ঘটনায় আকৃষ্ট হয়ে কাছে এসে জিজ্ঞাসা করলো, এসব কি হইতেছে? রায়মোহন বলল, my child sir, very mad sir, পাগলা কুকুরে বাইট করেছিল স্যার, সেই থেকে মাথা ট্রাবলসাম স্যার। ফিরিঙ্গিটি আর কোনো বাক্য ব্যয় না করে ডান হাতের পাঞ্জাটি দুবার এমনভাবে নাড়ালো যার অর্থ নিয়ে যাও, শীঘ্র বিদায় হও।
আবার জোর করে চন্দ্রনাথকে তোলা হলো গাড়িতে। এবার বাড়িতে এনে তাকে একটি ঘরে বন্ধ করে শিকলি তুলে দেওয়া হলো।